আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাস হবে আমাদের Preliminary to Masters প্রথম সাবজেক্ট Accounting for NGO, NGO র 10 নম্বর অধ্যায়। 10 নম্বর অধ্যায়ে অঙ্ক দেওয়া হয়েছে এবং 4 নম্বর অধ্যায়ে অঙ্ক দেওয়া হয়েছে। তো চলুন, এই অধ্যায়ের অঙ্কগুলো সিলেবাসে আমাদের তিনটা নিয়মে শিখতে বলা হয়েছে। এই তিনটা ফরম্যাটে আলাদা করে ভাগ করেছি। আমাদের বইটা বের করুন যাদের কাছে বই আছে, আর যাদের কাছে বই নেই তারা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে যে নাম্বারটি, হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা মেসেজ করবেন, আপনাদেরকে হেল্প করা হবে। দেখুন, এই অধ্যায়ে আমাদের তিনটা নিয়ম শিখতে হবে। 1 নম্বর ফরম্যাট হলো রিসিভ অ্যান্ড পেমেন্ট, আর 2 নম্বর format income and expenditure account এবং সাথে ব্যালেন্স শিট। 3 নম্বর ফরম্যাটে শিখতে হবে ব্যাংক রিকনসিলেশন। এই তিনটা নিয়ম শিখলে এখান থেকে বি পার্ট এবং সি পার্টে আপনি দুইটা অঙ্ক কমন পাবেন, আর 4 নম্বর অধ্যায় থেকে দুইটা অঙ্ক, মোট টোটালি 4টা অঙ্ক। এই 4টা অঙ্ক করলে আপনার রেজাল্ট ভালো হবে। খুব সহজ অঙ্কগুলো, একটু ধারাবাহিকভাবে দেখবেন আমার চ্যানেলে। আর যারা অন্যান্য সাবজেক্টগুলো করতে চান এগুলো সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন 3বার ক্লাস হবে, ক্লাসগুলো সেভ থাকবে, কোনো সমস্যা নেই। আর শর্টকাট সাজেশন করে আপনাদের এই অল্প টাইমের ভিতরে সিলেবাস শেষ করে দেওয়া হবে। যারা এখনও পর্যন্ত শুরু করেননি তারাও আজকে যোগাযোগ করুন। এই যে কয়দিন টাইম আছে ইনশাল্লাহ এক মাসের ভিতরে 5টা সাবজেক্ট শেষ করায় দেওয়া হবে, কোনো টেনশন নেই। The following data are related to NGO Proshika of Dhaka branch. দেখুন, ঢাকা ব্রাঞ্চের প্রশিকা NGO র একটা ইনফরমেশন দেওয়া হলো। এখন আমরা শেখাবো আজকে 1 নম্বর format receive and payment. Receive and payment আমাদের দুইটা বেসিসে করানো হবে। পরীক্ষা আসবে সিঙ্গেল কলাম এবং ডাবল কলাম। রিসিভ এবং পেমেন্ট এটা অবশ্যই আপনারা ইতিপূর্বে ক্যাশ বুক করেছেন, নগদান বই, এক ঘর নগদান বই, দুই ঘর নগদান বই, তিন ঘর নগদান বই, সেটাই কিন্তু এই রিসিভ অ্যান্ড পেমেন্ট ইংরেজিতে বলা হয়েছে। তো 1 নম্বর অঙ্কটা একটু দেখাই। ওপেনিং ক্যাশ ব্যালেন্স 50,000 টাকা, ওপেনিং ব্যাংক ব্যালেন্স 4 লাখ টাকা। রিসিভ অ্যান্ড পেমেন্টের প্রথমে রিসিভ পাশে ওপেনিং ব্যালেন্সটা লিখতে হয়। নিচে আমাদের বলছে prepare a receive and payment account.
তাহলে আমরা উত্তরপত্র রেডি করি। উপরে লিখলাম Proshika, Dhaka branch, receive and payment account for the period ended. এবার রিসিভ পাস ডেবিট সাইডে, আর এখানে রিসিভ টাকা টাকা, পেমেন্ট সাইড ক্রেডিট পাশে লিখলাম টাকা এবং টাকা। এই এখন আসেন ওপেনিং ব্যালেন্স যেটা দেখলাম, রিসিভ পাশে cash in hand opening balance আছে 50,000 টাকা, আর cash at bank opening balance আছে 4 লাখ টাকা। টোটাল মিলে 4,50,000 টাকা। যতগুলো আইটেম আমরা দেখবো যে রিসিভ আছে সব রিসিভ পাশে বসাবো, আর যে সমস্ত পারপাসে আমাদের পেমেন্ট হবে সেগুলো সব পেমেন্ট পাশে দেখাবো। তারপরে আইটেম ডোনেশন রিসিভ, এই যে রিসিভ হয়েছে, তাহলে আমরা রিসিভ পাশে ডোনেশন লিখলাম 2 লাখ টাকা। পারচেস অফ ফার্নিচার, ফার্নিচার প্রদান ক্রয় করা হয়েছে 1 লাখ টাকা, এটা পেমেন্ট হয়েছে। পেমেন্ট সাইডে পারচেস লিখলাম ফার্নিচার 1 লাখ টাকা। Payment of rural MC loan, ক্ষুদ্র ঋণ দেওয়া হয়েছে 2 লাখ টাকার, তো পেমেন্ট পাশে এমসি লোন 2 লাখ টাকা প্রদান করলাম। স্যালারি অ্যান্ড অ্যালাউন্স পেইড, বেতন ভাতা প্রদান করা হয়েছে 50,000 টাকা, তাহলে স্যালারি অ্যান্ড অ্যালাউন্স পেইড 50,000 টাকা। এরপরে ওয়ার্কশপ এক্সপেন্সেস 20,000 টাকা, ওয়ার্কশপ পেইড 20,000 টাকা প্রদান করা হলো। অফিস রেন্ট পেইড 10,000 টাকা, অফিস রেন্ট পেইড করলাম 10,000 টাকা পেমেন্টে। Postage and telegram, telephone, mobile bill paid, এটা প্রদান করা হয়েছে 2,000 টাকা, 2,000 টাকা পেমেন্টে দেখানো হলো। পারচেস স্টেশনারি, ক্রয় করা হয়েছে স্টেশনারি 2,000 টাকা, তাহলে স্টেশনারি বাবদ পেমেন্ট করা হয়েছে 2,000 টাকা। লিগাল এক্সপেন্সেস পেইড, আইন খরচ প্রদান করা হয়েছে 6,000 টাকা, লিগাল এক্সপেন্সেস 6,000 টাকা প্রদান করা হলো। ক্লোজিং ক্যাশ ব্যালেন্স, হাতে ক্যাশ নগদ জমা আছে 60,000 টাকা ক্যাশ ব্যালেন্স। এখন কত টাকা জমা আছে আমরা তো রিসিপ্ট থেকে পেমেন্ট বাদ দিলেই পাবো, তবে ক্যাশের ব্যালেন্সটা যেহেতু কোম্পানির ক্যাশ বইতে আছে এই জন্য গুনে পেয়ে গেছে কত 60,000 টাকা, এটা আমরা দেখাবো। আর অবশিষ্ট যে ব্যালেন্সটা থাকবে সেটা ক্যাশ অ্যাট ব্যাংক নামে লিখে দেব।
তো প্রথমে রিসিভ পাসটা যোগ করলাম, তাতে আসলো ফলাফল 6,50,000 টাকা। এটা পেমেন্ট সাইডে নিয়ে আসলাম, 6,50,000 টাকা লিখে দিলাম। দেওয়ার পরে এবার ক্যালকুলেটারে মাইনাস করেন, পেমেন্ট 1 লাখ, 2 লাখ, 50,000, 20,000, 10,000, 2,000, 2,000, 6,000, এগুলো সব মাইনাস করে দেন। মাইনাস করার পরে ক্যালকুলেটারে ব্যালেন্স আসবে আপনার 2,60,000 টাকা। এই 2,60,000 টাকা লিখবেন। লেখার পরে এবার ক্যাশ ইন হ্যান্ড আছে কত? অনলি 60,000 টাকা। তাহলে অবশিষ্ট 2 লাখ ক্যাশ অ্যাট ব্যাংক, ব্যাংকে ব্যালেন্স আছে 2 লাখ টাকা। তো 2,60,000 টাকা কীভাবে ট্রিটমেন্ট দিলাম বুঝতে পারলেন? যদি লেখা থাকতো ক্যাশ অ্যাট ব্যাংক 2 লাখ আছে, তাহলে আমরা balancing figure cash in hand 60,000 টাকা লিখতাম নিচে। আর যদি কিছু না লেখা থাকতো ডাইরেক্ট ব্যালেন্স সিডি হিসেবে লিখে দিতাম। যেহেতু ওপেনিং দুইটা আলাদা করে লেখা ছিল, তাই ক্লোজিংটা তারা দুইটা আলাদা করে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ। এভাবে আমরা এখানে 1 নম্বর ফরম্যাটে আমি 11টা অঙ্ক দিয়েছি। 11টা অঙ্কের ভিতরে ডাবল কলাম এবং সিঙ্গেল কলাম আলাদা আলাদা করে দিয়েছি। 1 নম্বরটা কি বুঝতে পারছেন না? পারা যাবে ইনশাল্লাহ। 2 নম্বরে আসেন। The following data are related to NGO IRF Khulna branch. এখানে ওপেনিং ব্যালেন্স আছে ক্যাশ 20,000 টাকা, ওপেনিং ব্যাংক ব্যালেন্স 4,30,000 টাকা। এই যে ওপেনিং ব্যালেন্স, এটা প্রথমে লিখবেন রিসিভ পাশে। তো আমরা এখানে দেখাই রিসিভ অ্যান্ড পেমেন্ট, এই বার পাশে রিসিভ দেখালাম, ওপেনিং ব্যালেন্স 4,50,000 টাকা হলো। আর পেমেন্ট সাইডে পেমেন্টগুলো লিখব সেমভাবে, prepare receive and payment account. তাহলে আমরা শুরু করলাম যে ডোনেশন রিসিভ 1 লাখ টাকা। তো ডোনেশন রিসিভ দেখান 1 লাখ টাকা। পার্চেস অফ ফার্নিচার 1,40,000 টাকা। পেমেন্ট সাইডে পার্চেস অফ ফার্নিচার নামে 1,40,000 টাকা লিখে ফেলেন। Payment of rural MC loan, ক্ষুদ্র ঋণ প্রদান করা হয়েছে, পেমেন্ট করলে পেমেন্টে চলে যাবে। তো এমসি লোন প্রদান করা হয়েছে 2,60,000 টাকার। স্যালারি, বেতন অ্যান্ড অ্যালাউন্স ভাতা, বেতন ভাতা প্রদান 30,000 টাকা। পেমেন্টে 30,000 টাকা বেতন ভাতা প্রদান করা হয়েছে। ওয়ার্কশপ এক্সপেন্সেস 20,000 টাকা, অফিস রেন্ট পেইড 10,000 টাকা। দুটো একসাথে দেখে দিলাম, ওয়ার্কশপ এবং অফিস রেন্ট দুটোই পেমেন্ট ছিল। Postage and mobile bill expenses paid 1,000 টাকা, পারচেস স্টেশনারি 2,000 টাকা, দুটোই পেমেন্টে দেখাতে হবে।
লিগ্যাল এক্সপেন্স পেইড 6,000 টাকা, লিগ্যাল এক্সপেন্স পেইড 6,000 টাকা দেখালাম। ক্লোজিং ক্যাশ ব্যালেন্স 21,000 টাকা রাখতে হবে, আর অবশিষ্ট যে ব্যালেন্সটা থাকবে সেটা ব্যাংকে ব্যালেন্স দেখাতে হবে। তো রিসিপ্টটা যোগ করেন, 5,50,000 টাকা হলো টোটাল ব্যালেন্স। এই 5,50,000 টাকা পেমেন্টে বসানোর পরে মাইনাস করলাম 1,40,000, 2,60,000, 30,000, 20,000, 10,000, 1,000, 2,000, 6,000। মাইনাস করার পরে ব্যালেন্স 81,000 টাকা থাকে। 81,000 থেকে ক্যাশ ইন হ্যান্ড আছে কত? 21,000। তাহলে অবশিষ্ট 60,000 টাকা ক্যাশ অ্যাট ব্যাংক, ব্যাংকে জমা আছে 60,000 টাকা। ক্লিয়ার এখন? 1 নম্বর এবং 2 নম্বর সেম অঙ্ক না, 3 নম্বরও সেম অঙ্ক। এটাও বলা হয়েছে সিঙ্গেল কলাম। এখানে ওপেনিং ব্যালেন্স, ক্যাশ ব্যালেন্স আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আর যেগুলো পেমেন্ট আছে পেমেন্টে দেখাই দিলাম। তাহলে আজকে আমরা সিঙ্গেল কলামের অঙ্কগুলো দেখলাম। আমার বইতে এভাবে ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজাই দেওয়া। আপনারা পরবর্তীতে যখন বই কিনবেন এমবিএ ফাইনাল ইয়ার, তখন একটা ভালো বই কিনবেন। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। বাজারের বইগুলো এলোমেলো অবস্থায় থাকে, ছাত্ররা ভালোভাবে বুঝতে পারে না। এই জন্য মূলত আমার বই লেখা, বই ব্যবসা করার উদ্দেশ্যে লেখা না। অনেক সুন্দর বই আমি কিন্তু ব্যবসা করার উদ্দেশ্যে বাজারে দিই না, ছাত্রদের সেবা দেওয়ার জন্য দিই। তো আপনারা আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এখনও যে টাইম আছে এই টাইমে আপনার 5টা সাবজেক্ট ভালো করা সম্ভব। 5টা সাবজেক্টে আমি রুটিন দিব যে কীভাবে করতে হবে। আপনারা যারা হতাশ হয়ে গেছেন তাদের জন্য প্রথমে কমপক্ষে 4টা অঙ্ক, প্রত্যেক সাবজেক্টে 4টা অঙ্ক মিলাতে পারবেন। 5টার ভিতরে 4টা 5টা যদি মিলাতে পারেন ব্যাস ওকে, কোনো টেনশান নেই, টেনশান ফ্রি থাকবেন, নিশ্চিন্তে পাশ করতে পারবেন। এখনই যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে নতুনভাবে শুরু করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান রইল।